প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির জন্য বাংলা সাহিত্য প্রাচীন যুগ আদি যুগ থেকে বিগত সালে আসা বারবার কমন গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। বাংলা ভাষা ও সাহিত্য প্রাচীনতম শাখা কোনটি? প্রাচীনতম শাখা হল কাব্য। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? চর্যাপদ। প্রথম কবিতা সংকলন চর্যাপদ। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? কোন যুগের কাব্য নিদর্শন? আদি যুগের। আদি যুগের কাব্য নিদর্শন। চর্যাপদ হল মূলত কি? গানের সংকলন। চর্যাপদ হল গানের সংকলন। চর্যাপদ হল কি? সাধন সঙ্গীত। চর্যাপদ হল সাধন সঙ্গীত। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। 1907 সালে। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেপালের রাজ গ্রন্থশালা থেকে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারককে? চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রীর পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন কে? তিব্বত, নেপাল। তিব্বত, নেপাল। চর্যাপদ এর প্রাপ্তিস্থান কোথায়? চর্যাপদের প্রাপ্তিস্থান নেপাল। চর্যাপদের প্রাপ্তিস্থান হল নেপাল। চর্যাপদ বিনিশ্রয় এর অর্থ কি? কোনটি আচরণীয় আর কোনটি নয়।
ডাকনপ কোন ভাষায় রচিত? ডাকনপ রচিত অপভ্রংশ ভাষায়। অপভ্রংশ ভাষায় রচিত হয়। চর্যাপদ কোথায় থেকে প্রকাশিত হয়? প্রথম প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিদর্শক থেকে, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদন করেন? শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হল কি? হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা থেকে। বাংলা সাহিত্যে প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। প্রাচীন নিদর্শন কোনটি? দোহাকোষ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক পর্যন্ত। সপ্তম থেকে দ্বাদশ শতক পর্যন্ত। চর্যাপদের বয়স আনুমানিক কত বছর? আনুমানিক 1000 বছর। আনুমানিক 1000 বছর। বাংলা সাহিত্যের ইতিহাস ও ইংরেজি সাহিত্যের ইতিহাস এই দুটির মধ্যে কোনটি বেশি পুরাতন? ইংরেজি সাহিত্য ইতিহাস পুরাতন। ইংরেজি সাহিত্যের ইতিহাস পুরাতন। চর্যাপদের সঙ্গে কোন ধর্মের সংশ্লিষ্ট রয়েছে? চর্যাপদের ধর্মে বৌদ্ধ ধর্মের সংশ্লিষ্ট রয়েছে। চর্যাপদ রচনার উদ্দেশ্য কি ছিল? চর্যাপদের রচনার উদ্দেশ্য ছিল ধর্মচর্চা করা। রচনার উদ্দেশ্য ছিল ধর্ম চর্চা করা। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? কোন রাজবংশের আমলে চর্যাপদ শুরু হয়? পাল বংশ। পাল বংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়। প্রাচীন বাংলায় অর্থনৈতিক পরিচিত জানা যায় কোন গ্রন্থ থেকে? চর্যাপদ থেকে। অর্থনৈতিক পরিচিতি জানা যায় চর্যাপদ থেকে। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যের কর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যের কর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ।
চর্যাপদের ভাষাকে আলোর আঁধারি বলে অভিহিত করেছে কে? হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী। বাংলার লিপির প্রথম নিদর্শন পাওয়া যায় কোথায়? চর্যাপদ। প্রথম নিদর্শন পাওয়া যায় চর্যাপদ। চর্যাপদ যে ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? সুনীত কুমার চট্টোপাধ্যায়। সুনীত কুমার চট্টোপাধ্যায় প্রথম এটি প্রমাণ করেন। The Origin and Development of the Bengali Language গ্রন্থের রচয়িতা করেছিলেন ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। কে করেছিলেন? ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ কোন ছন্দের লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। চর্যাপদ কোন ছন্দের লেখা? মাত্রাবৃত্ত ছন্দের লেখা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? নাম হলো Buddhist Music Song. Doctor Mohammad শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। নিচের কোনটি সহোদর ভাষার গোষ্ঠী? বাংলা ও অমিশা। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকাকার মাধ্যমে ব্যাখ্যা করেন? কোন পণ্ডিত চর্যাপদের টীকা করেন? মুনি দত্ত।